প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা হযরত মূসা আলাইহিস সালাম এবং হযরত খিজির আলাইহিস সালামের একটি অলৌকিক ঘটনা আপনাদের মাঝে শেয়ার করতে চলেছি, যা শুনলে আপনারা রীতিমতো অবাক এবং চমকে যাবেন। তাই এই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। একদা এক জনসভায় হযরত মূসা আলাইহিস সালাম ভাষণ দিচ্ছিলেন। তিনি তার ভাষণে ইসলামের বিধি বিধান ও তাওরাত কিতাবের মর্ম বর্ণনা করছিলেন। বিশেষ করে তার জীবনে অসংখ্য মুজিজা দর্শন লাভ করার পরেও মানুষ আল্লাহ তাআলার প্রতি ঈমান আনতে তৎপর হল না বলে তিনি খুবই দুঃখ প্রকাশ করলেন। ভবিষ্যতে এই জাতির অদৃষ্টে অনেক দুঃখ কষ্ট আছে বলে জাতিকে সতর্ক করে দিলেন। তখন জনসভার মাঝ থেকে একজন লোক দাঁড়িয়ে বললেন, হে আল্লাহর নবী, আপনার জীবনে যতগুলো অলৌকিক ঘটনা সমাবেশ ঘটেছে এবং আপনার সাথে আল্লাহ তাআলা সরাসরি কথোপকথন করেছেন, তার নজির আর কোনো নবীর জীবনে দেখা যায় না। অতএব আমরা মনে করি বর্তমান জামানায় আপনার চেয়ে অধিক জ্ঞানী ও বুদ্ধিমান ব্যক্তি আর কেউ নেই। হযরত মূসা লোকটির কথা শুনে নীরব থেকে বললেন, হ্যাঁ তা বটে। কিন্তু হযরত মূসা আলাইহিস সালামের হ্যাঁ বাচক কথাটি আল্লাহর নিকট খুব পছন্দনীয় হলো না। তাই তিনি নবীকে ওহির মারফত জানালেন, হে নবী, তুমি নিজেকে সর্বাধিক জ্ঞানী মনে করে ভুল করেছ। আমি তোমার চেয়ে অধিক জ্ঞানী ব্যক্তি পৃথিবীতে জীবিত রেখেছি। তুমি কি জানো আমি তাকে অধিক জ্ঞান দান করেছি? তোমার যদি ইচ্ছা হয় তবে চলে যাও মাজমাউল বাহরাইন দুই সাগরের সঙ্গম স্থলে গিয়ে দেখো, সেখানে আমার এক বান্দা আছে, সে এমন জ্ঞানের অধিকারী যা তুমি কল্পনাও করতে পারবে না। হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার ফরমান শুনে অতি কাতরভাবে বললেন, হে প্রভু, তোমার সৃষ্টি অপার, তাই এই জ্ঞানী ব্যক্তির সাথে দেখা করার সৌভাগ্য আমাকে দান করো। আল্লাহ তাআলার পক্ষ থেকে নবীকে জানানো হলো, হে নবী, দুই সাগরের সঙ্গমে চলে যাও, সেখানে একটি ময়দানে যে থাকে সে পথ হারাকে পথ প্রদর্শন করে, মৃতকে বাঁচায় এবং জিন্দাকে মারে এবং বহু অলৌকিক ঘটনা অবতরণ করতে সক্ষম। অতঃপর হযরত মূসা আলাইহিস সালাম ঈশাকে ডেকে বললেন, চলো আল্লাহ তাআলার কুদরত দেখার জন্য বাহরাইন যাব এবং যতদিন যত রাত আমাদের চলতে হয় আমরা পিছুপা হব না। তবে পথিমধ্যে খাবার জন্য কিছু মাছ ভাজি করে নাও, যেন ক্ষুধা পেলে তা খেয়ে ক্ষুধা নিবারণ করতে পারি। অতঃপর হযরত ইউশা নবীর আদেশে কিছু মাছ ভাজি করে থলি ভর্তি করে নিল। হযরত মূসা আলাইহিস সালাম এবং হযরত ইউশা দুজনে পথ চলতে লাগলেন। দুই দিন পথ চলার পর তারা মাজমাউল বাহরাইনে উপস্থিত হলেন। মাজমাউল বাহরাইন বলতে বিশেষজ্ঞদের মতে লোহিত সাগর ও ভূমধ্য সাগরের একটি সৌর সংযোগ রয়েছে তাকে বোঝানো হয়েছে। নবী সেখানে পৌঁছে একটু বিশ্রাম নিলেন। অতঃপর হযরত মূসা আলাইহিস সালাম একটি পাথরের উপর ঘুমিয়ে পড়লেন এবং ইউশা মাছের থলিটি এক পাশে রেখে পাথরের উপর বসে রইলেন। কিছু সময় বসে থাকার পর হযরত ইউশা সমুদ্রের পানি দিয়ে উজু করে নিলেন। অতঃপর তিনি যখন হাতের পানি ছেড়ে ফেলছিলেন, তখন এক ফোঁটা পানি গিয়ে মাছের থলের উপর পড়ল। তখনই থলের মাছগুলো জীবিত হয়ে গেল। একটু পরে দেখা গেল মাছগুলো থলে ছিদ্র করে সমুদ্রের পানিতে নেমে গেল। ইউশা দেখে অবাক হলেন এবং হযরত মূসা আলাইহিসসালামের নিকট বলার জন্য তার কাছে গিয়ে দেখলেন যে তিনি ঘুমাচ্ছেন, তাই তাকে আর জাগালেন না। পরে খবরটি জানাবে বলে চিন্তা করলেন। অনেক সময় পর হযরত মূসা আলাইহিসসালাম ঘুম থেকে উঠে বিচলিত হয়ে পড়লেন, কারণ এত দীর্ঘ সময় তিনি ঘুমিয়ে কাটাবেন তা প্রোগ্রামে ছিল না। তাই তিনি অতি ব্যস্ততার সাথে ইউশাকে নিয়ে পথ চলতে শুরু করলেন। হযরত মূসা আলাইহিসসালামের মেজাজ গরম দেখে খুব ভীত হলেন ইউশা, যাতে করে মাছের খবরটা বলতে সম্পূর্ণ ভুলে গেলেন। একদিন এক রাত চলার পর তারা পুনরায় বিশ্রাম নিলেন। তখন হযরত মূসা আলাইহিসসালাম ইউশাকে বললেন, আমার খুব ক্ষুধা পেয়েছে, তাই মাছের থলেটা বের করো, কিছু মাছ খেয়ে নেই। তখন হযরত ইউশা বললেন, হে নবী, আমি আপনাকে বলতে ভুলে গিয়েছি যে আমরা গতদিন যেখানে বসে বিশ্রাম নিয়েছিলাম সেখানে বসে থলের মাছগুলো জীবিত হয়ে সমুদ্রের পানির ভেতর চলে গেছে। আমি আপনাকে সঙ্গে সঙ্গে ঘটনা অবগত করার জন্য গিয়ে দেখি আপনি ঘুমাচ্ছেন, তাই আপনাকে আর বিরক্ত করিনি। পরে শয়তানের ওয়াসওয়াসা দিয়ে আমি ঘটনাটি বিলকুল ভুলে যাই, তাই আপনাকে আর বলতে পারিনি। অতএব আমার এই ভুলের জন্য আমাকে মাফ করুন। তখন হযরত মূসা আলাইহিসসালাম ইউশার কথা শুনে বললেন, চলো আমরা ফিরে যাই, যেখানে মাছগুলো চলে গেছে সেখানেই আমাদের কাজ। তাই তারা যে পথ ধরে আসছিল সেই পথ চিহ্ন ধরে ধরে চলতে শুরু করলো। একদিন এক রাত চলার পর তারা সেখানে উপস্থিত হলেন। হযরত মূসা আলাইহিসসালাম ও ইউশা সেখানে পৌঁছে দেখলেন একজন লোক সাদা কাপড়ে ঢাকা অবস্থায় শুয়ে আছে। তখন হযরত মূসা আলাইহিসসালাম তার কাছে গিয়ে তাকে সালাম দিলেন। সাদা কাপড় পরা লোকটি বললেন, নির্জন স্থানে আমাকে কে সালাম দিল? তখন হযরত মূসা আলাইহিসসালাম তাকে বলল, আমি মূসা। তখন সাদা পোশাক পরিহিত লোকটি বলল, তুমি কি বনি ইসরায়েলদের মূসা? হযরত মূসা আলাইহিসসালাম সালামের উত্তর দিয়ে বললেন, হ্যাঁ, আমি বনি ইসরায়েলদের নবী মূসা। তখন তিনি বললেন, ওয়া আলাইকুম আসসালাম, আমি খিজির, আপনি আমার নিকট কেন এসেছেন? তখন মূসা আলাইহিসসালাম বললেন, আল্লাহ তাআলা আপনাকে যে জ্ঞান দান করেছে তা আমাকে দান করেনি, অতএব আমি আপনার জ্ঞান থেকে কিছু হাসিল করার জন্য আল্লাহ আপনার নিকট আমাকে প্রেরণ করেছেন। অতঃপর খিজির আলাইহিসসালাম তখন বললেন, আল্লাহ যে জ্ঞান আমাকে দিয়েছেন তা আপনাকে দেননি, তবে আমার এই জ্ঞানের বিষয়ে অবগত করতে হলে এবং অবগত হতে হলে আপনার ধৈর্য যে মানবে না, আপনি আমার সাথে তর্ক বিতর্ক আরম্ভ করে দিবেন। হযরত মূসা আলাইহিসসালাম তখন বললেন, আপনি আমাকে ধৈর্যশীল হিসাবেই পাবেন, আমি আপনার কোনো কাজে বাধা ও প্রতিবাদ করব না।
হযরত খিজির আলাইহিস সালাম বললেন, কাজে আপনি বিরুদ্ধে গেলেও আপনি কোনো প্রতিবাদ করবেন না। যতক্ষণ আমি আপনাকে সবিস্তার ঘটনা না বলি ততক্ষণ আপনাকে ধৈর্য ধারণ করে থাকতে হবে। তখন হযরত মূসা আলাইহিস সালাম সকল কথায় সম্মতি দিল। অতঃপর তারা উভয়ে পথ চলতে শুরু করে দিল। কিছুদূর গিয়ে তারা একটি নদী দেখতে পেলেন এবং সেখানে এক মাঝি নৌকায় লোকজন পারাপার করছে। তখন তারা উভয়ে নৌকায় উঠলেন। নদীর উপর গিয়ে হযরত খিজির আলাইহিস সালাম কুঠাল দিয়ে নৌকার তলার একটা তক্তা ভেঙে দিলেন। তখন হযরত মূসা আলাইহিস সালাম বললেন, এ কি করলেন? এক দরিদ্র ব্যক্তি মানুষকে নদী পারাপার করে দু পয়সা রুজি করে জীবন যাপন করছে, আর আপনি তার নৌকা ভেঙে দিলেন, তাহলে লোকটি কি করে খাবে? তখন খিজির আলাইহিস সালাম বললেন, আমি পূর্বেই বলেছিলাম যে আপনি আমার কাজে ধৈর্য ধারণ করতে পারবেন না। হযরত মূসা আলাইহিস সালাম তখন বললেন, আমার ভুল হয়ে গেছে, আমি আর কোনো কাজে বাধা দিব না, এবারের মতো আমাকে ক্ষমা করুন। তারা পুনরায় সম্মুখ দিয়ে অগ্রসর হতে লাগলেন। কিছুদূর গিয়ে তারা দেখলেন কয়েকটি ছেলে খেলাধুলা করছে। তখন খিজির আলাইহিস সালাম সেখানে গিয়ে তাদের মধ্যে একটি ছেলেকে পরপারে পাঠিয়ে দিলেন। তখন হযরত মূসা আলাইহিস সালাম বললেন, আপনি অন্যায় করছেন, এই নিষ্পাপ ছেলেটিকে আপনি বিনা অপরাধে পরপারে পাঠিয়ে দিয়েছেন। তখন খিজির আলাইহিস সালাম বললেন, আমি পূর্বেই আপনাকে বলেছিলাম আমার কাজে আপনি ধৈর্য ধারণ করতে পারবেন না। এবারের মতো হযরত মূসা আলাইহিস সালাম তার অনিচ্ছাকৃত ভুলের জন্য ক্ষমা চেয়ে নিলেন এবং পুনরায় তারা পথ চলা শুরু করল। দীর্ঘ একদিন এক রাত চলার পর তারা এক পল্লীতে গিয়ে পৌঁছালেন। সেখানে পৌঁছে তারা অনেক ক্লান্ত হয়ে পড়লেন এবং তাদের যথেষ্ট ক্ষুধাও পেল। তখন তারা ওখানে কিছু সংখ্যক বাসিন্দাদের বাড়িতে গিয়ে খাবারের প্রার্থনা জানালেন, কিন্তু সেখানের লোকেরা তাদেরকে খাবার দিতে রাজি হলো না। অবশেষে তারা অন্য পথে রওনা করলেন। কিছুদূর এগিয়ে যাওয়ার পর তারা দেখতে পেলেন একটি ভগ্ন দালান, তাতে কয়েকজন নাবালক ছেলে মেয়ে বাস করছে। তাদের সাথে একমাত্র তাদের বৃদ্ধা মাতা ছাড়া আর কেউ নেই। তারা যে দালানে থাকে তার প্রধান দালানটি ভেঙে ভেঙে নিচে পড়ে স্তব্ধ হয়ে গেছে এবং বাকি অংশ ভাঙনের মুখে। তখন খিজির আলাইহিস সালাম দালানের কাছে এসে ইটগুলো একপাশে রাখলেন, অতঃপর উহা দ্বারা দেওয়ালটি সংস্কারের কাজ শুরু করে দিলেন। একদিন এক রাত কাজ করে তারা দেওয়ালটি নির্মাণ কাজে সমাধা করল। তখন হযরত মূসা আলাইহিস সালাম বললেন, এটা আপনি কি কাজ করেছেন? যাদের কাছে আমরা সামান্য খাবার পেলাম না, তাদের ভগ্ন দেওয়াল সংস্করণের কাজে আপনি আত্মনিয়োগ করলেন, এ দ্বারা আমাদের কি উপকার সাধিত হবে? খিজির আলাইহিস সালাম তখন বললেন, আপনার কথা আপনি রক্ষা করতে ব্যর্থ হয়েছেন, ধৈর্যের আদৌ কোনো পরিচয় দিতে সমর্থন হননি, অতএব আপনাকে নিয়ে পথ চলা আমার পক্ষে সম্ভব নয়, আপনি এখন বিদায় গ্রহণ করুন। হযরত মূসা আলাইহিস সালাম তখন বললেন, ভাই সাহেব, আপনি কি কারণে কোন কাজটি করলেন আমাকে একটু বুঝিয়ে দিন। তখন খিজির আলাইহিস সালাম বলেন, প্রথমে যে নৌকাটি আমি ভেঙে দিয়েছিলাম তার রহস্য ছিল এই যে, ওই এলাকার বাদশাহ একজন জালেম অত্যাচারী। সে কারো ভালো জিনিস দেখলে ছিনিয়ে নেয়, এমনকি ভালো মহিলা দেখলেও সে ছেড়ে দেয় না। এমতো অবস্থায় ওই নৌকাটি ছিল একজন ইয়াতিমের জীবন যাপনের সম্বল। কিছু সময় পরে বাদশাহর লোকেরা এখানে আসবে, তারা যদি নৌকাটি দেখে তাহলে তা ছিনিয়ে নিবে। তখন এতিম ছেলেটা আর রুজি রোজগার করার মতো আর কোনো সম্বল থাকবে না। তখন ছেলেটি না খেয়ে মারা যাবে। তাই আমি নৌকার তলদেশে একটি ছিদ্র করে দিলাম, যাতে বাদশার লোকেরা এসে এটা ভাঙা নৌকা বলে চলে যাবে। এতিম ছেলেটি অল্প খরচে মেরামত করে পুনরায় তার রুজি রোজগার করে খেতে পারবে। দ্বিতীয় ঘটনাটি হলো, যে ছেলেটাকে আমি হত্যা করেছি সে একটি ভালো লোকের সন্তান, কিন্তু ছেলেটি বড় হয়ে দুর্ধর্ষ ডাকাত হবে। তার পিতা মাতাকে শাস্তি দেবে, অন্যের মাল হরণ করবে, মেয়েদের দর্শন করবে ইত্যাদি নানা রকম গর্হিত কাজে লিপ্ত হবে। তাই তাকে হত্যা করে দেশ ও জাতিকে এক মহা বিপদ থেকে রক্ষা করলাম। তৃতীয় ঘটনাটি হলো, যে দেওয়ালটি আমি সংস্কার করে দিয়েছি সে দেওয়ালের নিচে ওখানের বাসিন্দার ছেলেদের পূর্বপুরুষদের রক্ষিত কিছু গুপ্তধন রয়েছে। এখন দেওয়াল ভেঙে সে গুপ্তধন বের হয়ে গেলে ছেলেরা তা রক্ষা করে ভোগ করতে পারবে না, দুষ্ট লোকেরা তারা নিয়ে যাবে। তাই ওরা একটু বড় হওয়া পর্যন্ত গুপ্তধন ওখানে অজানা থাকায় নিরাপদজনক। তাই আমি দেওয়ালটি তুলে দিয়ে আরও কয়েক বছরের জন্য গুপ্তধন নিরাপদ করে দিলাম। অতঃপর হযরত মূসা আলাইহিসসালাম খিজির আলাইহিসসালামের কথা শুনে তার নিকট থেকে বিদায় গ্রহণ করলেন। তিনি ফিরে এসে দেখলেন ইউশা পাথরের উপর বসেছিলেন, সেখানেই আছে। হযরত মূসা আলাইহিসসালাম ইউশাকে ডেকে বললেন, তুমি এতদিন যাবৎ এখানে বসেছিলে? তখন ঈশা বললেন, এই মাত্র আপনি লোকটির সাথে বাহিরে গেলেন, আবার ক্ষণিকের মধ্যেই তো ফিরে আসলেন, তাতে এতদিন বলে কি আমার সাথে ঠাট্টা করছেন? হযরত মূসা আলাইহিসসালাম নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলেন। আর কোনো কথা না বলে তিনি দেশের উদ্দেশ্যে রওনা করলেন।